এখন রাজ্যের যে হাল এই নুনু কেটে নিলে যাবে কেমনে দিন কাল শুনেছি নুনু কেটে হাতে নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে না এ হতে পারে না আমার রাজ্যের একজন সাধারণ মানুষ এ নুনু যদি নিরাপদে না থাকে তা আমি রাজা চন্দ্রবালে নুনু কিন্তু নিরাপদে নাই এলা হইতা আছে নাকি হুশিয়ার সাবধান মহারাজা চন্দ্রবালি হাজির কই গো একটু হুনে যাও কি হয়েছে তোমার কেন করোনা কই গো একটু শুনে যাও কুল কুল ঠান্ডা মহারাজ মহারাজ চন্ডবালিয়া তো রেগে গেলে তো হবে না রাজ্য চলবে না তো খামোশ দেখতে কার মন্ত্রী আমার রাজ্য কিভাবে চালাবো এটা তোর বলতে হবে না তোর কথা শুনে আমার মুতা ধরে গেলো মন্ত্রী মহারাজ মুদ্রা আপাতত আটকাই রাখেন কারণ এই রাজ্যে মুতা নিষেধ চুপ কর বিয়াদব আমি রাজা চন্ডবালি মুতে বুড়িয়ে আমার রাজ্যে বন্যা বসিয়ে দেব তোকে বলতে হবে রাজ্যের খবর কি বল এ মহারাজ আর মনে হয় মুতা হবে না রাজ্যে এমন এক ভাইরাস আইছে যা সবার নুনু কেটে নিচ্ছে মন্ত্রী এ কেমন ভাইরাস আমি তো গলা কাটার কথা শুনেছি ছালা ধরার কথা শুনেছি এই নুনু কাটা ভাইরাস কোথ থেকে এলো এর কি কোনো প্রতিকারক নেই এ মহারাজ এই ভাইরাসের প্রতিকার তো দেখছি না এই বউয়ে কেটে নিচ্ছে কি বলছো মন্ত্রী শুধু তাই নয় মহারাজ শুনেছি নুনু কেটে হাতে নিয়ে টিকটক ভিডিও বানাচ্ছে ভাইরাল হওয়ার জন্য না এ হতে পারে না আমার রাজ্যের একজন সাধারণ মানুষের নুনু যদি নিরাপদে না থাকে তা আমি রাজা নুনু কিন্তু নিরাপদে নাই আমি দেখলাম রানী হাতে একটা ছুরি নিয়ে কি জানি করার চেষ্টা করছে আমার তো সন্দেহ হচ্ছে মন্ত্রী না মহারাজ রানীমা তো দেখলাম আপেল কাটার জন্য ছুরি নিয়ে ঘুরছে না না মন্ত্রী আমি বিশ্বাস করি না রানীমা আপেল কাটতে ছুরি হাতে নেই না তোমার রানীমা কিন্তু খুব রাগী আমার সন্দেহ হচ্ছে নুনু কাটা ষড়যন্ত্র চলছে সিপাহী আদেশ করুন মহারাজ এই তোমাদের নুনুর কি হাল আপাতত ঠিক আছে মহারাজ আপনার একথা শোনার পরে আমাদেরও বয় হচ্ছে মহারাজ তোমাদের নুনু ভালো থাকলে ভালো এখন রাজ্যের যে হাল এই নুনু কেটে নিলে যাবে কেমনে দিন কাল মন্ত্রী এর থেকে বাঁচার কি কোনো উপায় নেই মহারাজ উপায় একটা আছে এই বড় দেখে একটা তালা মেরে দিলে কেউ আর নুনু কাটতে পারবে না তাহলে তাই করো মন্ত্রী আমার রাজ্যের সকল প্রজাদের জন্য তুমি বাংলা ছোট ছোট তালা নিয়ে মেরে দাও নুনুতে আর আমার জন্য একটি বড় চাইনা তালা নিয়ে আসো যেটা বিশ থেকে তিরিশ কেজি ওজনের হবে কেননা আমার রাজ্য থেকে যদি আমার নুনু হারিয়ে যায় তাহলে সবাই বলবে চন্ডবালী হচ্ছে নুনু কাটা রাজা মহারাজ এত বড় তালা মারলে তো পড়ে যাবে তাও তো কথা তাহলে আমি কি করব মন্ত্রী মশাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি রানিমাকে তালাক দেব মহারাজ এ কি বললেন রানিমাকে তালাক দিবেন রানীমাকে তালাক দিলে তো আপনাকে ইয়েতিম রাজা বলবে তাও ভালো মন্ত্রী আমাকে আমার কোনো দক্ষ নেই আমি এই দাজ্জাল রানী রাখবো না আমার মনুটা যে শেষ সম্বল মন্ত্রী মহারাজ এটা কেমন করে হয় সেনাপতির বউ থাকবে প্রজাদের বউ থাকবে রাজা মশাইয়ের বউ থাকবে না এটা তো হয় না মন্ত্রী তুমি বুঝতে পারছো না বউ থাকার থেকে জরুরি হচ্ছে নুনু থাকা আমার রাজ্যে ঢাক ঢোল পিটিয়ে তুমি ঘোষণা করে দাও এই চন্ডবালী রাজ্যে কারোই বউ থাকবে না আর যার বউ থাকবে যদি তার নুনু কাটা পড়ে সেই দায়ী কিন্তু আমি নেব না মন্ত্রী ঠিক আছে মহারাজ এই সিপাহী সারা রাজ্যে ডেরা পিটিয়ে দাও কারো বউ থাকা যাবে না এই চন্ডবালি রাজ্যে এই প্রতিবন্ধী বিষ্ণুলাকে কে রেখেছে দেড় ঘন্টা ধরে পাক্কুন পারছি একটু বাতাস করছে না এই নুনু কাটার গল্প শুনে আমার শরীর যে গেমে গেল ইচ্ছি মহারাজ শুনুন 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 মহারাজার আদেশ এই রাজ্যে কারো বউ থাকা চলবে না আর যদি কারো বউ থাকে নুনু কাটা পড়লে এর দায়বার কিন্তু মহারাজা নিতে পারবে না